এখানে নিয়েছি আমি mugdal, এটা কিন্তু আমি ভাজিনি, কাঁচা mugdal. এটাকে আমি জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এখানে সজনের ডাঁটা নিয়েছি, ডাঁটাগুলোকে খোসা ছাড়িয়ে আমি কেটে নিচ্ছি। ডাঁটাগুলো এইভাবে কেটে নিয়েছি আর খুব ভালো করে ধুয়েও নিয়েছি। একটা কুকারের মধ্যে জল দিয়ে নিয়েছি, জলটা গরম হয়ে গেছে। ডাঁটাগুলো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ধুয়ে নেওয়া মুগ ডালটাও এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দিলাম একটু নুন, কাঁচা লঙ্কা আর তেজপাতা। ডালটা সেদ্ধ করার সময় তেজপাতা দেবে, তাহলে ডালের গন্ধটা কিন্তু খুব ভালো হয়। এবার আমি প্রেশার কুকারে ঢাকাটা দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। আমি এখানে কয়েকটা উচ্ছে নিয়েছি আর বীজটা ফেলে দিয়ে এইভাবে কেটে নুন হলুদ মেখে রেখেছি। এটাকে একটু ভেজে নেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিচ্ছি আমি সাদা জিরে আর একটা শুকনো লঙ্কা। এর মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম। জিরেটা ভালোভাবে ভাজা হতে এর মধ্যে আমি ডালটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে ডালটা ঢেলে দিয়েছি। এখানে ডাঁটা সব খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া উচ্ছেগুলো। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন কাঁচা আদা, এটাকে আমি পেস্ট করে নিয়েছি।
এখানে যেহেতু ডালটাও কাঁচা দিয়েছি, ওই জন্য আদাটাও কাঁচা দিলাম। এবার এটাকে একটু ঢেকে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি আমি আখের গুড় আর একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। এবার এটাকে আমি নামিয়ে নেব। এই যে ডাঁটাগুলো দেখছো, এগুলো এখন খোসা ছাড়িয়ে আমি কেটে নেব। আর এই শাকগুলো ভালো আছে, এটাকে আমি আলাদা করে নেব। এখানে নিয়েছি ট্যাংরা মাছ। এবার এগুলোকে নুন হলুদ মেখে নেব। এখানে আমি মাছ ভেজে নিয়েছি, মাছ ভাজা হয়ে গেছে। এখানে সর্ষের তেল দিয়ে নিয়েছি আর তেলটা গরম হয়ে গেছে। ফোড়নে দিচ্ছি আমি কালো জিরে আর রাঁধুনি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে কাঁচা কলা, ডাঁটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম কচি কুমড়ো, কচি মিষ্টি কুমড়ো। এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। আর এখানে দিচ্ছি আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর আদা। আদা পেস্ট করে নিয়েছি, একসঙ্গে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিলাম।
এবার ফ্লেমটাকে কমিয়ে দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। হলুদ দিয়ে দিচ্ছি। আর এখানে দিচ্ছি আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর আদা। আদা পেস্ট করে নিয়েছি, একসঙ্গে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার ফ্লেমটাকে কমিয়ে দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এটা খুব ভালোভাবে কষানো হতে এবার এর মধ্যে আমি উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকাটা তুলে নিয়েছি। এবার আমি মাছগুলো এর মধ্যে, ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
মুদির ছেলে বলতো মুরগিদের।
সবজিগুলো সব নরম হয়ে গেছে। এবার আমি আরেকটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকাটা তুলে নিয়েছি। আর এখানে সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে এবার নামিয়ে নেব। একটু তেল দিয়ে নিয়েছি, একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম একটু মেথি ফোড়ন, রাঁধুনি আর একটু সর্ষে আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু থেতো করে নিয়েছি আদা। এগুলো ভালো মতো ভাজা হতে আমি এর মধ্যে ঝিঙেটা দিয়ে দিচ্ছি।
এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু নুন আর খুবই সামান্য একটু হলুদ। হলুদটা নাও দিতে পারো, তবে কালারটা একটু ভালো লাগবে এই জন্য দিলাম, খুবই সামান্যই দিয়েছি। ঝিঙেটাকে 2-3 মিনিট মতো নেড়ে চেড়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। দুটো তেজপাতা দিয়ে দিলাম আর এই ভাজা বড়িগুলোও দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। সর্ষে বেটে নিয়েছি আর এটা জল দিয়ে সেঁকে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 টিস্পুন মতো চালের গুঁড়ো আর একটু লিকুইড মিল্ক, এটা আমি আগে জাল দিয়ে রেখেছিলাম, এটা দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু আখের গুড়। এটা কিন্তু একদমই অপশনাল, নাও দিতে পারো, তবে দিলে টেস্টটা কিন্তু ভালো লাগবে। ঢাকাটা তুলে নিয়েছি আর এখানে ঝিঙেগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই জলটা দিয়ে দিচ্ছি। আর একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকাটা তুলে নিয়েছি আর এগুলো সব খুব ভালোভাবে সেদ্ধ হয়েও গেছে। এবার আমি নামিয়ে ফেলবো। একটু ঝোল ঝোল থাকবে।
আর থাকলো আমের হালকা পাতলা চাটনি, এটাও কিন্তু গরমের সময় খেতে দারুণ লাগবে।